শর্টকাট পদ্ধতি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম আবার। এখনকার পর্বে এই দুইটা অঙ্ক যদি এমসিকিউতে আসে বা ভর্তি পরীক্ষার এমসিকিউতে আসে কিভাবে শর্টকাটে অ্যান্সার করবে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আমি প্রথমে এই 2 নং অঙ্কটা সমাধান করাবো। দেখো বলা আছে এবিসি ত্রিভুজের বিসি সিএ এবি বাহুগুলির মধ্যবিন্দুর স্থানাঙ্ক যথাক্রমে এত এত এবং এত হলে এ কমা বি কমা সি বিন্দুত্রয়ের স্থানাঙ্ক নির্ণয় করো। দেখো এবিসি ত্রিভুজের বিসি এর মধ্যবিন্দু ডি এর স্থানাঙ্ক দেওয়া আছে, সি এর মধ্যবিন্দু ই এর স্থানাঙ্ক দেওয়া আছে, এবি এর মধ্যবিন্দু এফ এর স্থানাঙ্ক দেওয়া আছে। এখন এ বি সি এই বিন্দুত্রয়ের স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। তাহলে আমরা প্রথমে এ বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করব। যখন এ বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করব, এই এ কোণের বিপরীত বাহুর এইটা মাইনাস হবে, তার মানে হবে হচ্ছে দেখো এইটা মানে এই ভুজ প্লাস এই ভুজ মাইনাস এই ভুজ হবে, তার মানে আমরা 5 প্লাস হচ্ছে -2, তার মানে -2, আর এই ভুজটা হচ্ছে মাইনাস হবে, তার মানে -3, আর কমা আমরা কোটি কিভাবে পাবো, এই কোটি যোগ এই কোটি মাইনাস এই কোটি হবে, তার মানে হবে হচ্ছে -2 -1 -2 -1, আর এই -5টা মাইনাস হবে, তার মানে মাইনাসে মাইনাসে +5 হবে। তার মানে আমরা এই ক্ষেত্রে পাবো হচ্ছে এ বিন্দুর স্থানাঙ্ক পাবো হচ্ছে 0, আর এখানে পাবো হচ্ছে 2, মানে এ বিন্দুর স্থানাঙ্ক 0, আর 2। খুব সহজেই দেখো বের হয়ে গেছে। এখন আমরা বি বিন্দুর স্থানাঙ্ক বের করব। তার মানে বি বিন্দুর স্থানাঙ্ক কিভাবে বের করব, দেখো বি কোণের বিপরীত বাহু হচ্ছে এইটা এসি, তো এইটা আমার মাইনাস হবে, তার মানে হবে হচ্ছে এই ভুজ প্লাস এই ভুজ মাইনাস এই ভুজ, তার মানে 3 3 -2, আর এই 5 হচ্ছে মাইনাস হবে, তার মানে -5, এরপর কমা, এবার এই কোটি প্লাস এই কোটি মাইনাস এই কোটি হবে, তার মানে হবে হচ্ছে -5 -1, আর এই -2টা মাইনাস হবে, তার মানে মাইনাসে মাইনাসে প্লাস হবে, তার মানে +2 হবে। আর তার মানে আমরা বি বিন্দুর স্থানাঙ্ক পাবো হচ্ছে 3 -7 সমান হবে -4, আর এই ক্ষেত্রেও আমরা পাবো -4, আর তার মানে আমরা বি বিন্দুর স্থানাঙ্ক পেয়ে গেলাম। এখন সি বিন্দুর স্থানাঙ্কটা আমরা কিভাবে বের করব, দেখো সি বিন্দুর স্থানাঙ্ক সি কোণের বিপরীত বাহু হচ্ছে এ বি, তার মানে এইটা মাইনাস হবে, তার মানে এই ভুজ প্লাস এই ভুজ হবে আর এই ভুজ মাইনাস হবে, তার মানে 3 প্লাস 5 মাইনাসে মাইনাসে প্লাস হবে, তার মানে +2 হবে, তার মানে লিখবো 3 প্লাস 5 এই ভুজ আর এই ভুজ আমরা যোগ করছি, আর এই ভুজ মাইনাস হবে, তার মানে মাইনাস মাইনাসে প্লাস 2 হবে, তার মানে ভুজ পেলাম। এবার কোটি আমরা কিভাবে বের করব? এই কোটি আর এই কোটি আমরা প্লাস করব, তার মানে আছে হচ্ছে -5 আর -2, আর এই কোটি মাইনাস করব, তার মানে +1 হবে। আমরা পাবো হচ্ছে ক্যালকুলেশন করলে 10 পাবো এই ক্ষেত্রে, আর এই ক্ষেত্রে আমরা পাবো হচ্ছে -6। তার মানে দেখো আমরা কত সহজে এ বি সি বিন্দুর স্থানাঙ্ক পেয়ে গেছি। যদি তোমাদের এমসিকিউতে আসে তাহলে তুমি এইভাবে অ্যান্সার করবে। এখন আমি এই এক নং সমাধান করাবো। দেখো বলা আছে এবিসি ত্রিভুজের বিসি সিএ এবি বাহুগুলির মধ্যবিন্দুর স্থানাঙ্ক যথাক্রমে এত এত এবং এত হলে ত্রিভুজটির ভরকেন্দ্রের স্থানাঙ্ক নির্ণয় করো। তাহলে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করলাম, ত্রিভুজটা হচ্ছে এবিসি। দেখো এটা এ, এটা বি, এটা সি। তো এই ত্রিভুজের এবিসি ত্রিভুজের বিসি এর মধ্যবিন্দুকে আমরা ধরলাম ডি। দেখো ডি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে 2, 4। এবার সি এর মধ্যবিন্দুকে আমরা ধরলাম ই। তো ই বিন্দুর স্থানাঙ্ক দেখো দেওয়া আছে, স্থানাঙ্ক দেওয়া আছে 5, 0। এরপরে দেখো এবি এর মধ্যবিন্দুকে আমরা এফ ধরলাম। দেখো এফ বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে 4, -2। এখন ত্রিভুজটির ভরকেন্দ্রের স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। দেখো এবিসি ত্রিভুজের বিসি এর মধ্যবিন্দু ডি এর স্থানাঙ্ক দেওয়া আছে, সি এর মধ্যবিন্দু ই এর স্থানাঙ্ক দেওয়া আছে, এবি এর মধ্যবিন্দু এফ এর স্থানাঙ্ক দেওয়া আছে। এখন ভরকেন্দ্রের স্থানাঙ্ক বের করতে হবে। তো ভরকেন্দ্রের স্থানাঙ্ক বের করার জন্য আগে আমরা এ বি সি এই তিনটা বিন্দুর স্থানাঙ্ক বের করব। তাহলে আমরা যদি এ বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে চাই, দেখো এ বিন্দুর স্থানাঙ্ক নির্ণয়ের ক্ষেত্রে নিয়ম হচ্ছে দেখো এ কোণের বিপরীত বাহু হচ্ছে বিসি, তার মানে এইটা বিয়োগ হবে, তার মানে এই ভুজ আর এই ভুজ যোগ হবে আর এই ভুজ বিয়োগ হবে, তার মানে 5 + 4 সমান হয় হচ্ছে 9, 9 - 2 সমান হয় 7, তার মানে এ বিন্দুর ভুজ হবে হচ্ছে 7, আর কোটি হবে হচ্ছে এই কোটি আর এই কোটি যোগ হবে আর এই কোটি বিয়োগ হবে, তার মানে 0 আর -2 মিলে হয় -2, আর -4 করলে মানে এটা বিয়োগ করলে -4 হবে, তার মানে -2 - 4 সমান হবে -6। তার মানে আমরা এ বিন্দুর স্থানাঙ্ক পেলাম। এবার আমরা বি বিন্দুর স্থানাঙ্ক বের করব। দেখো বি বিন্দুর স্থানাঙ্কের ক্ষেত্রে এই কোণের বিপরীত বাহু হচ্ছে এসি, এইটা মাইনাস হবে, তার মানে এই ভুজ আর এই ভুজ প্লাস হবে আর এই ভুজ মাইনাস হবে, তার মানে 2 আর 4 যোগ করলে হয় 6, 6 মাইনাস যদি 5 করি তাহলে হয় 1, তার মানে বি বিন্দুর ভুজ হবে হচ্ছে 1। এখন আমরা কোটি বের করব, সেক্ষেত্রে এই কোটি আর এই কোটি যোগ হবে আর এই কোটি বিয়োগ হবে, তার মানে 4 - 2 মাইনাস 0 সমান হয় হচ্ছে 2, তার মানে বি বিন্দুর স্থানাঙ্ক হবে হচ্ছে 1, 2। এবার আমরা সি বিন্দুর স্থানাঙ্ক বের করব। দেখো সি কোণের বিপরীত বাহু হচ্ছে এ বি, তার মানে এইটা বিয়োগ হবে, তার মানে এই ভুজ আর এই ভুজ যোগ হবে, তার মানে 2 আর 5 যোগ করলে 7 হয়। 7 থেকে আমরা এই ভুজ মাইনাস করব, তার মানে 7 মাইনাস 4 সমান হবে 3, তার মানে সি বিন্দুর ভুজ হবে 3। আর কোটি বের করব, সি বিন্দুর কোটি বের করার ক্ষেত্রে এই কোটি আর এই কোটি যোগ হবে, তার মানে 4 আর 0 যোগ করলে হয় 4, আর এটা যদি মাইনাস করি তার মানে মাইনাস মাইনাসে প্লাস হবে, তার মানে +2, তার মানে 4 প্লাস 2 সমান হবে 6, তার মানে সি বিন্দুর আমরা স্থানাঙ্ক পেলাম 3, 6। দেখো এ বি এবং সি বিন্দুর আমরা স্থানাঙ্ক পেয়েছি। এখন এবিসি ত্রিভুজের ভর কেন্দ্রের স্থানাঙ্ক বের করব। দেখো ভর কেন্দ্রের স্থানাঙ্ক বের করার সূত্র হচ্ছে ভুজত্রয়ের যোগফল ভাগ 3, তার মানে হবে হচ্ছে এই 7 প্লাস 1 প্লাস 3, এই ভুজত্রয়ের যোগফল ভাগ 3 আর কমা। এখন আমরা কোটি বের করব, মানে কোটিত্রয়ের যোগফল ভাগ 3 হবে, তার মানে -6 প্লাস 2 আর প্লাস 6 ভাগ 3। আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে পাবো হচ্ছে 11 ভাগ 3 কমা এই ক্ষেত্রে পাবো হচ্ছে 2 ভাগ 3। এইটাই হচ্ছে আমার ভর কেন্দ্রের স্থানাঙ্ক। দেখো যদি এমসিকিউতে আসে সেক্ষেত্রে তোমরা এইভাবে বের করতে পারবে। দেখো বলা ছিল যে এবিসি ত্রিভুজের বিসি এর মধ্যবিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, সি এর মধ্যবিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, এবি এর মধ্যবিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে। এখন বলা আছে এবিসি ত্রিভুজের ভর কেন্দ্রের স্থানাঙ্ক নির্ণয় করো। আগে এ বি এবং সি এর স্থানাঙ্ক বের করবে, বের করে এবার ভর কেন্দ্রের স্থানাঙ্ক বের করবে। দেখো যদি এমসিকিউতে আসে তাহলে এগুলা কিন্তু তোমার জন্য অনেক সহজ, তুমি নিজেই পারবে। অথবা তোমার যদি অঙ্কেও আসে তাহলে তুমি অ্যান্সারটা ঠিক আছে নাকি এটা এইভাবে চেক করতে পারবে। এখনকার পর্ব এখানে শেষ করছি, পরবর্তীতে নতুন কোনো শর্টকাট নিয়ে হাজির হব। Bye bye.